হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা উদয়পুর শাখা ও সাউথ জোনাল কমিটি আয়োজিত উদয় আলো সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী আয়োজন করা হয় পূর্ব গোকুলপুর ন্যাচারাল পার্কে। মঙ্গলবার প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন কাকড়াবন শালগড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র মজুমদার, হেপাটাইটিস ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর প্রদীপ ভৌমিক এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা উদয়পুর শাখা ও সাউথ জোনাল কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা উদয়পুর শাখা এবং সাউথ জোনাল কমিটির আয়োজিত উদয় আলো উৎসবে মাননীয় সভাপতি মহোদয় উপস্থিত আছেন। আজকের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। গোমতী জেলার অতিরিক্ত জেলা শাসক মহোদয় উপস্থিত আছেন। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা, যার হাত ধরে হেপাটাইটিস ফাউন্ডেশন তেইশ বছরে আজ বৃহৎ আকারে রূপ নিয়েছেন, তিনি হলেন ডক্টর প্রদীপ ভৌমিক স্যার মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বিধায়ক সদস্য জিতেন্দ্র মজুমদার মহোদয়। এছাড়াও আছেন আহ, এলাকা প্রধান এবং প্রধান সহ মঞ্চে উপবিষ্ট সজ্জন মণ্ডলীকে আমি আমার হেপাটাইটিস ফাউন্ডেশন তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এছাড়াও যারা আমাদের এই পূরবী সামাজিক সংস্থা সহ যে সমস্ত শিল্পীরা, অভিভাবকরা এসেছে, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অভিনন্দন জানাচ্ছি মিডিয়া বন্ধুদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই আজকের অনুষ্ঠানকে আহ, রূপ দেওয়ার জন্য যারা পরিশ্রম করেছে, তাদের সবাইকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা গত এক বছর ধরে এই পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতটাকে আমরা বৃহৎ আকারে আহ, নেওয়ার জন্য, অর্থাৎ তাকে আদর্শ গ্রাম হিসাবে গড়ে তোলার জন্য আমরা হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা কাজ শুরু করেছি। উদ্দেশ্য হলো এই গ্রামটাকে আমরা একটা নির্মল গ্রাম হিসাবে আমরা গড়ে তুলব। কারণ হিসাবে আমরা দেখেছি যে এখানে যে পার্কটা আছে, যে পার্কটা আমরা আজকে অনুষ্ঠানটা করছি, পার্কটা পড়ে রয়েছে আছে দীর্ঘ বছর ধরে। মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, নিশ্চয়ই উনি চেষ্টা করবেন এই পার্কটা আহ, মানে চালু করার জন্য। আমরা কিছুদিন আগে আমরা এখানে পিঠাপুলি উৎসব করেছি মায়েদের নিয়ে, আমরা আলপনা প্রতিযোগিতা করেছি এবং গত ছয়ই ডিসেম্বর আমরা সেখানে একটা অঙ্কন প্রতিযোগিতা করেছি। প্রায় দুশোর উপরে ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিল।